আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, কে কোন জেলা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাই একটু জানিয়ে দিবেন কমেন্টে, সবাই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আর সবাই এই ভিডিওটি একটু শেয়ার করবেন যাতে আরো অনেকেই জানতে পারে, সবাই যাতে জানতে পারে বর্তমানে বাজারের কি অবস্থা, কেমন দামে বিক্রি হচ্ছে। আর গতকালের চেয়ে আজকে কিন্তু আমদানি একবারেই নেই। প্রতি ঘন্টায় ঘন্টায় কিন্তু আমরা জানানোর চেষ্টা করতেছি বর্তমান বাজার কেমন যাচ্ছে, তা কেমন দামে বিক্রি হচ্ছে আলু, পেঁয়াজ, রসুন। তা দর্শক, আমরা কিন্তু বর্তমানে অবস্থান করছি আল্লাহ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। গাজীপুর থেকেই আমরা কিন্তু সরাসরি আছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে আলু আছে, তা আলু পেঁয়াজ রসুনের বাজারের কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। এই যে এখানে দেখুন কত সুন্দর এই যে আলু, এই যে যে আলুগুলো, এই যে কাঠিলাল স্টিক আলু কিন্তু চলে এসেছে, কাঠিলাল স্টিক আলু চলে এসেছে, সেটাও কিন্তু আমরা জানাবো বর্তমানে কেমন দামে বিক্রি হচ্ছে। তা দর্শক, এখন আমরা কথা বলবো খুচরা ব্যবসায়ীর সাথে। আসসালামু আলাইকুম, ও কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনি কোথা থেকে আসছিলেন?
গাজীপুর থেকে,
গাজীপুর। গাজীপুর কোন জায়গা?
কালিয়াকৈর থানা, কালিয়াকৈর থানা।
কালী কালীগঞ্জ, কালিয়াকুর থেকে।
হ্যাঁ,
কালিয়াকুর থেকে। তা এই যে আপনাদের এখন কি অবস্থা,
আর অবস্থা আমাদের এখন অবস্থা বেচা মন্দা এখন,
বেচা কিনা কেমন হচ্ছে? মন্দা, মন্দা মানে খারাপ, খারাপ বেচা কিনা।
মন্দা, খারাপ
তা বর্তমানে কি সেরকম খাচ্ছে না?
না, সেরকম খাচ্ছে না।
অনেক সমস্যায় আছেন আপনারাও, না?
হ্যাঁ, আপনারও সমস্যা আছে।
আপনারা অনেক সমস্যায় আছেন। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, বর্তমানে এই যে যে নতুন আলুগুলা, নতুন আলুগুলার দাম কেমন যাচ্ছে সেটা জানাবো। আর এই যে বিক্রি হয়েছে আপনি দেখুন, আজকে কিন্তু আর সেরকম আমদানি নেই, আমদানি কম আছে, প্রচুর পরিমাণে কম। এখন বর্তমানে বেচা কেনার কি অবস্থা সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা কি বেচা কেনার কি অবস্থা ভাই?
বেচা খারাপ ভাই, বেচা নাই ভাই, খারাপ।
বেচা কেনাটা একটু খারাপ, একটু খারাপ বেচা কিনা। তো এই যে আমরা যে দেখতে পাচ্ছি এখানে যে আলু আছে, এই এটা এটা কি আলু বলে?
এটা আমরা
এটা কি সেভেন আলু?
না, এটা সেভেন না, এটা আপনি গিয়া এই এই রুম এই এই আরে না ভুলে গেলাম গা।
এটা মিউজিক আলু, মিউজিক আলু।
মিউজিক মিউজিক music music
এই যে দর্শক দেখতে পাচ্ছেন মিউজিক আলু এটা। আর এটা এটা তো কাটিলাল স্টিক না?
stick,
আর এটা কি আলু বলে?
এটা সেভেন।
এটা হচ্ছে সেভেন আলু। তা বর্তমানে সেভেন আলুর দামটা কেমন যাচ্ছে আজকের বাজারে?
ওটা বিশ টাকা বেচতেছি, বিশ বিশ টাকা, বিশ টাকা।
হ্যাঁ, বিশ টাকা করে যাচ্ছে সেভেনটা। আর এই মিউজিকটা
ভেজিটেবল একত্রিশ টাকা, বাইশ টাকা।
জি জি। আর এই যে কাটলাল স্টিকের বাজারে কি অবস্থা?
এটা বেশি আপনাকে চব্বিশ তেইশ।
চব্বিশ থেকে তেইশটা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আরেকটা বিষয়, এই যে আলু যারা কৃষকরাই তো নিয়ে আসতেছে এখন, তা কেমন তারা কি বলতেছে, তাদের কি লস?
তারা তারপর লস হইতাছে, লস হইতাছে।
তাদের হচ্ছে লস হয়ে যাচ্ছে, একবারেই একবারে লস হয়ে যাচ্ছে বর্তমানে। তাহলে তো অনেক সমস্যার মধ্যে আছে না, তারা সমস্যার মধ্যে আছে।
হ্যাঁ, সমস্যা আছে।
আর এই যে যে আমরা দেখতে পাচ্ছি এখানে পেঁয়াজ আছে, এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
এই পেঁয়াজ আপনাকে পাবনা,
পাবনা। এটা কোথা থেকে কত করে যাচ্ছে?
এটা বেঁচেছে গিয়ে উনচল্লিশ আটত্রিশ, উনচল্লিশ আটত্রিশ।
উনচল্লিশ আটত্রিশ করে বিক্রি হচ্ছে। তা এখন কি আমদানি কম?
আমদানি কম, আমদানি কম, মাল বেচানি কম, আমদানি কম, গৃহস্থ মেরে গেছে গা।
আমদানিটা বেচা কেনা অনেক কম। আর আজকেও, গতকাল তো এদিক দিয়েও অনেক গাড়ি ছিল না, কিন্তু আজকে তো সেরকম গাড়ি দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেড়া লস হইতাছে না, বেড়া লস হইতাছে।
জি জি জি, অনেক অনেক লসে আছে সবাই। তা ধন্যবাদ আপনাকে। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওই বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা কম আজকে, এই দুই দিন আগে ভালো ছিল।
কম। জি জি জি। এই যে আমরা দেখতে পাচ্ছি আদা, আদার বাজারটা কত যাচ্ছে? ইন্ডিয়ান কেরালা আদা
আদা পঁয়ষট্টি থেকে ছেষট্টি সাতষট্টি এরকম।
পঁয়ষট্টি থেকে ছেষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি,
আর এই যে যে রসুনগুলো, এটা কোথা থেকে আসছে?
এটা ইন্ডিয়ার ফাইভ স্টার,
ইন্ডিয়ান রসুন। এটা এটা কত করে যাচ্ছে?
এটা একশো সত্তর।
একশো সত্তর করে যাচ্ছে। আর এই চায়না রসুন
চায়না রসুন কেজি যাইতেছে দুইশো দশ টাকা কইরা, দাম বাড়তি, শুধু বাড়তি না অনেক বাড়তি, দুই দিনে কেজিতে পনেরো টাকা বিশ টাকা বেড়ে গেছে।
দুশো দশ টাকা, এটা দাম বাড়তি, দাম বাড়তি। আর জি জি, পনেরো বিশ টাকা বেড়ে গিয়েছে বর্তমান বাজারে।
জি,
আর এই যে এখানে যে আমরা আহ পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা কত করে যাচ্ছে?
এটা আটত্রিশ টাকা,
এটা কোন জায়গার?
এটা ফরিদপুর বলে।
এটা হচ্ছে ফরিদপুর, আটত্রিশটা। আর এটা
এগুলো একই মাল,
এটা একই মাল না? আর এটা এই লটটা এল একই মাল।
একই সব একই।
এই এই রসুনটা কত করে যাচ্ছে?
এটা একচল্লিশশো পঞ্চাশ, একচল্লিশশো।
একচল্লিশশো পঞ্চাশ, একচল্লিশশো বিশ কেজির বস্তা। আর এই রসুনটা,
জি, এটাই যে দেখলেন ফার্স্টে যেটাই
এটা এই ইন্ডিয়ান রসুন। তাহলে এখন মেন হচ্ছে ইন্ডিয়ান রসুনই হচ্ছে বাজারে এখন আপনাদের এখানে আছে না?
ইন্ডিয়ান রসুন ফাইভ স্টার। জি,
দেশি রসুনের বাজারে কি অবস্থা?
দেশি রসুন এর থেকেও বেশি হয়তো, এর থেকে ভালো কোয়ালিটির রসুন সেটা।
জি জি, ওদের এটা হচ্ছে একটু ভালো কোয়ালিটি, এটা হচ্ছে একটু কোয়ালিটি ডাউন না, কোয়ালিটি হচ্ছে একটু নর্মাল কোয়ালিটি, ছোট ছোট দানা, তাই তো?
জি, ছোট দানা।
ছোট ছোট দানা। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে রাজবাড়ী টিভি টোয়েন্টি ফোর এর সাথেই থাকুন। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা আছি আল্লাহ Shamsuddin Sarkar super market, Bhogra bypass, গাজীপুরে। তা আজকে কিন্তু গাজীপুরে দেখতে পাচ্ছেন একবারে কিন্তু আহ বাজার ফাঁকা, একবারে ফাঁকা। আর এই ফাঁকা থাকার কারণে কিন্তু একবারে বেচা কেনাও নেই, বেচা কেনাটাও কিন্তু অনেকটাই কম বর্তমানে।
তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে রোমান আলু, রোমান আলুর বাজারে কি অবস্থা সেটা কিন্তু আমরা একটু জানবো। আবার এই পাশেও কিন্তু এই যে আলু আছে আর একটা, এই যে যে আলুটা, এই আলুর দাম কেমন যাচ্ছে সেটাও আমরা জানবো। আসসালামু আলাইকুম।
এই রে
আসসালামু আলাইকুম, কে- কেমন আছেন?
ভালো আছে।
আপনি কোথা থেকে আসছিলেন?
আমি বগুড়া থেকে।
বগুড়া থেকে। এই আলু নিয়ে আসছেন না?
হ্যাঁ,
কেমন দামে বিক্রি হচ্ছে আজকে?
আলুর দাম হচ্ছে যে বাইশ টাকা।
বাইশ টাকা। আপনি কি নিজে কৃষক না ব্যবসায়ী?
না, ব্যবসায়ী।
আপনি হচ্ছে ব্যবসায়ী। বাইশ টাকা করে বিক্রি হচ্ছে এই আলুটা না? এই আলুটা, এই আলুটাও কি আপনি নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা মালদা, ওটা উনি এটা
এ- এটাও নিয়ে আসছেন। এটা এটা কত করে বিক্রি করতেছেন আজকে?
এটা হচ্ছে চব্বিশ টাকা।
চব্বিশ টাকা না? এ রোমানা আলু, এটা তো, এটা কেমন আবাদ হয়েছে এবার?
রোমানা। এটা আবার ভালো হয়েছে, ফলন ভালো।
এবার ফলন ভালো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, ফলন ভালো।
এবার এ- এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হয়?
এবারে খরচ তো হয় মানে তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ হয়ে যায়।
তিরিশ চল্লিশ টাকা আহ, হাজার টাকা খরচ হয়ে যায় এই এক বিঘা চাষ করতে। তাই এবার তো আহ, ভালোই পেয়েছেন না?
হ্যাঁ, ভালো হয়েছে, কিন্তু বাজার ভালো না এখন,
বাজারটা একটু ডাউন, বাজার একটু কম।
ডাউন হয়ে গেছে বাজার।
আরেকটা জি- জিনিস জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আপনাদের এখানে আহ, যদি একটা কা- মানুষ নেওয়া যায় কাজের জন্য কত টাকা দিতে হয়?
দৈনিক এক হাজার টাকা দেওয়া লাগে।
এক হাজার টাকা। এর জন্য হচ্ছে তেল, আহ, সার ওষুধের দাম তো আর কমে নেই, তা এর এই কারণে হচ্ছে,
না, সার ওষুধের দামই বাড়তি তো, ওটার দামই বা- বাড়তি জন্য তো আলুর দাম এখন এলে কোনো ইয়ে করা যাচ্ছে না।
এর জন্য হচ্ছে কিছু করা যাচ্ছে না, আপনারা অনেক সমস্যার মধ্যেই আছেন।
হ্যাঁ, সমস্যার মধ্যে ওষুধের দাম বেশি।
ওষুধের দাম হচ্ছে মেন বেশি। এই আলুটার দাম কত হইলে এখন আপনাদের জন্য আহ, ভালো হতো?
তিরিশ টাকা হইলে ভালো হয় এটা।
তিরিশ টাকা হইলে আপনাদের জন্য সর্বনিম্ন বাজার হচ্ছে তিরিশ টাকা না?
নিম্ন বাজার তিরিশ টাকা থাকা লাগবে।
তিরিশ টাকা হইলে আপনাদের জন্য অনেক ভালো হতো। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে কেমন দাম ছিল।